তাজেল, তাজেল, এ কি করছো তাজেল? তাজেল, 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 আমার দিদি যে মরে যাবে তাজেল।
অপর বেলা ও মাঝি কোথায় চলছো বায়ারে? দাদা
দিদি,
সাগর কুলের না অপর বেলা, ও মাঝি কোথায় চলছো বায়ারে?
দিদি, দিদি,
অপর বেলা, ও মাঝি কোথায় চলছো বায়ার?
দিদি, দিদি, তাজেল, তাজেল, এ কি করছো তাজেল?
দাদা
তাজেল, তাজেল, তুমি কি করছো? তাজেল, তাজেল, তুমি কি করছো তাজেল? তুমি আমার দিদিকে মারছো কেন তাজেল? তাজেল, তাজেল,
12 বছর রহিলাম আমি পার ঘাটাইব শিয়া, 12 বছর রহিলাম আমি পার ঘাটাতে বইয়া, বেলা গেল সন্ধ্যা হলো মাঝি তোমার পথ চায়া রে। তুমি রং বিরঙের বৈঠানি আরে মাঝি, মাঝি কোথায় যাও বাইয়া রে আপন বেলা, ও মাঝি কোথায় চলছো বায়ার। দাদা, দাদা গো,
দিদি, আমি যে কিছুই বুঝতে পারছি না দিদি। তাজেল, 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 আমার দিদি তো মরে যাবে। তাজেল, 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 তাজেল,
যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি। এখন তোমার সব আছে মাঝি পার আছি
দিদি,
আমি।
দিদি, দিদি, তাজেল, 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 তুমি আমার দিদিকে মারছো কেন?
দাদা,
তাজেল, তাজেল, আমার দিদি মরে যাবে তো। তাজেল, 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 তুমি আমার দিদিকে মারছো কেন? তাজেল,
তুমি তাজেলেরই প্রেমে পড়া রে মাঝি। দাদা,
দিদি, তাজেল, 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 তুমি আমার দিদিকে মারছো কেন? দিদিকে তাজেল, তাজেল, তাজেল,
তুমি তাজেলেরই প্রেমে পড়া রে মাঝি, মাঝি আমায় যা লিয়া রে আপন বেলা। মাঝি কোথায় চলছো বায়ার।
দিদি,
দাদা, দাদা, দাদা চলে এসো।
আর তাজেল, তাজেল, আমার দিদি মরে যাবে। তাজেল, তুমি আমার দিদিকে মারছো কেন? তাজেল, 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 ছেড়ে দাও বলছি। তাজেল,
কারে দায়িকা বলছো মাঝি আমার নায়ে, কারে দায়িকা বলছো মাঝি আমার নায়ে।
আমায় দেখা বলছো মাঝি তোমার নাই জায়গা নাই
দিদি,
রে। দাদা
তাজেল, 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 আমার দিদি যে মরে যাবে। তাজেল, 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 আমার দিদি যে মরে যাবে।
তুমি কারে যাও কার দয়া মাঝি রে, মাঝি মাঝি আমায় যা লিয়া রে এ আপন বেলা। ও মাঝি কোথায় চলছো বায়া রে আপন বেলা। ও মাঝি কোথায় চলছো বায়া রে।
দিদি,
সাগর কুলের না রে আপন বেলা।
তাজেল,
ও মাঝি কোথায় চলছো বায়া রে আপন বেলা। ও মাঝি কোথায় চলছো বায়া রে। তুমি যাও দাদা, আমি আসছি।
দিদি, আমি তাই যাচ্ছি।
শোনো তাজেল, তোমাকে আমি এর আগেই নিষেধ করেছি তুমি আমার দাদার সঙ্গে মিশবে না, কিন্তু তুমি আমার কোনো কথা শোনোনি। তোমাকে দেখার পরে আমার একটি কথা মনে হচ্ছে, কুকুরের লেজে যতই ঘি মধু মাখো না কেন সেটা কখনো সোজা হবার নয়, সেটা বাঁকাই থাকে।
কি কথা?
কুকুরের স্থান কোথায় আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি।
কোথায়? না, জ্বলে যাচ্ছে, জ্বলে যাচ্ছে, জ্বলে যাচ্ছে, আমার সারা অঙ্গ জ্বলে যাচ্ছে।
মায়ানির বাচ্চা, তুইও জানিস না আমি তাজেল যখন যেটা নিশানা করি সেটা আমার করে নেই, আর যদি আমি না পারি ওটা কারো হতে দেই না। আমি তাজের কন্যা, আমি তোকে দেখে নেব রহিমকে তুই কি করে আটকে রাখতে পারিস। আমি যদি রহিমকে আমার করে নিতে না পারি, বেথায় আমার নাম তাজেল।
সম্মানিত সুধী।